আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। 1600 টাকায় আমরা কি কাতানগুলো দিচ্ছি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। এখানে রিঙ্কেশ, তিশা, তারপরে আরও যে কার্গা ব্র্যান্ড, এই টাইপের শাড়িগুলো থাকবে। চ্যালেঞ্জ করা প্রাইস 1600 করে। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, MA Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস, প্রথমে এই কার্গা ব্র্যান্ডের এই শাড়িগুলো দেখাচ্ছি কেন? এই কালারের শাড়িগুলো এগুলো ইউটিউবে পাবেন না, পেজে দেখবেন এগুলা 2000, 2200, 2500 করে তারা হোলসেল বিক্রি করে। আমরা সেই শাড়ি দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকা। একদম সেরা অফার, একদম সেরা অফার, একদম ব্র্যান্ড সহকার দেখাই দিচ্ছি। শাড়ি দেখাও, এই কালারের শাড়িগুলাই আনকমন কাতানের মধ্যে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটাও একদম রাজকীয় আঁচল, অল ওভার ফুল বডিটাও, ব্লাউজ পিসটা হলো প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে এবং অরিজিনাল কার্গা ব্র্যান্ডের চমৎকার শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1600 করে, 1600 করে। তো এটার মধ্যে কিন্তু একটা পেস্টাল কালার আছে, এটা অনেক সুন্দর একটা পেস্টাল কালার, ফাইন একটা পেস্টাল কালার। ভিডিওটা ফুল দেখবেন, অনেক ডিজাইন অনেক শাড়ি দেখাবো এই ভিডিওতে, একদম অফার প্রাইজে, একদম অফার প্রাইজে। আমরা সব সময় আপনাদের জন্য অফার নিয়ে থাকি, সব সময়। আমাদের চেয়ে কমে ইম্পসিবল, কোথাও পাবেন না, এটা সবচেয়ে বড় কথা। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা কালার আছে, পিঙ্ক কালার। এটার মধ্যে এই একটা কালার আছে, পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন শাড়িও সুন্দর, ডিজাইনও সুন্দর, একদম আনকমন। সামনে রোজার ঈদের ডিজাইন, এগুলা সব রোজার ঈদের ডিজাইন, light colour, deep colour, সব ব্যাগ গুণ রয়েছে, একবারে ব্যাগ গুণ। এই দেখেন সুন্দর শাড়ি, ওয়াও, চমৎকার চমৎকার, ফাইন, ফ্যান্টাস্টিক। এটার মধ্যে এই একটা অলিভ কালার আছে, মানে যে কটা কালার হয় সবগুলোই দেখাচ্ছি আপনাদের। ভিডিওটা ফুল দেখতে হবে, যারা ভিডিওটা মিস করবেন পরে খালি আফসোস করবেন, আফসোস করলে আমাদের কিছু করার থাকবে না। এগুলো অ্যাভেলেবেল আমরা আইনা দিতে পারবো না, কারণ এগুলো এই দামে শাড়ি না ভাইয়া, আপনারা নিজেরাও জানেন, আপনারা নিজেরাও বুঝেন। দেখেন একটা পার্টিতে পরবেন, শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস, পুরো খানদানি জিনিস, একদম ব্লাউজ পিস সহ প্রত্যেকটার সাথে। তো এটা আছে পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার, পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার। কাইতে পরে কিনলে লেগে শাড়ি। এই দেখেন কি রে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন কতটা সুন্দর, কতটা ঐশ্বরিয়া, দেখছেন শাড়িতে কতটা ঐশ্বরিয়া জ্বলতেছে, ফাইন। তারপর এটা হলো peach colour, peach colour, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক পিচ কালার। আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে নেবেন, একদম ঝটপট। কার্গা ব্র্যান্ডের শাড়ি একদম সবার চেয়ে কমে, সবার চেয়ে কমে আমরা দিচ্ছি। আমরা আপনাদের অনেক ভালোবাসি, একদম I love you offer আজকে। তো এটার মধ্যে আলাদা অফার, সরি আলাদা ডিজাইন, অফার না, এই যে আলাদা ডিজাইন। খালি খেয়াল রাখবেন, কার্গা ব্র্যান্ডের শাড়ি, এই কালারের শাড়িগুলা এই দামে বাংলাদেশের কোনো জায়গায় কেউ দিতেছে কিনা, খালি এতটুকু খেয়াল রাখবেন।
ব্র্যান্ড আগে, তারপরে কালার। এই কালারই তো মিলবে না, টাকা হইলেও এই কালার মিলবে না এই দামে, টাকা হইলেও এই কালার মিলবে না এই দামে। শাড়ি এগুলা একদম গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট। এই যে এর মধ্যে পার্পেল কালার, এটার মধ্যে একটা পার্পেল কালার দেখছেন শাড়ি, দেখাই দিতাছি, খালি দেখতে থাকেন। আজকে আপনাদের একদম I love you offer দিতাছি। এই যে দেখেন একদম কাতানের উপরে কারগা ব্র্যান্ডের কাপড়ের কোয়ালিটি তো ফ্রেন্ডস কঠিন জিনিস, কঠিন জিনিস, কালারও সেরকম টান দাও। তো এই একটা আছে, কাপড়ের কোয়ালিটি কত সুন্দর, কাপড়ের কোয়ালিটি দেখেন। শাড়ি একদম ভালোবাসা অফারে, একদম মিষ্টি কালার, একদম ভালোবাসা অফারে। কোনা কই শাড়ি, এই যে কোনাই জায়গায় ধরো, অফার প্রাইস, একদম সারপ্রাইজ অফার, সারপ্রাইজ অফার, কারগার শাড়ি সারপ্রাইজ অফার, ওয়াও অফার। তো এই দেখেন শাড়ি, দেন কত রকমের, কত ডিজাইনের, কত রঙের, কত ঢঙ্গের দিতাছি আপনাদের বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই দেখেন, এই দেখেন চমৎকার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। তারপরে এই দেখেন আলাদা, এই দেখেন ওয়াও ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি কি ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার, পিচ কালারের উপরে চমৎকার শাড়ি, অনেক সুন্দর, বাঙ্গি কালার যেটাকে বলে, পিচ বাঙ্গি, বাংলাদেশের সেরা অফার। এই দেখেন কারগা, কারগা দেখেন সুন্দর। তারপরে এই দেখতে থাকেন, কবি নীরব এখানে হবে না, যা দিব অনলাইনে এই কালারই তো খুঁজে পাবেন না, কালার কোনতে পাবেন? আমার মতো কেউ সবাই আপনাদের ভালোবাসে বলতে পারবেন যে জুয়েল ভাই আমাদের যে ভালোবাসা বাসে এরকম কেউ ভালোবাসে কি না? কেউ বলতে পারবেন না। আমরা আপনাদের অনেক ভালোবাসি। এই দেখেন টু মাচ ভালোবাসি। দেখেন কত সুন্দর শাড়ি, চেহারা দেখেন, খানদানি চেহারা। এই দেখেন শাড়ির চেহারা দেখছেন, খালি দেখা যান, দেখা যান। 1600 টাকায় কি দিচ্ছি, খাসির কলিজা, তাও হলুদ মরিচ দিয়ে মাখাই দিতেছি যাতে মশলা কম লাগে। একদম সেরা অফার, একদম সেরা অফার। শাড়ির চেহারা কি ফ্রেন্ডস, খানদানি জিনিস, পুরা খানদানি, বংশগত বড়লোক, নতুন টাকা হয় নাই, এই বংশগত বড়লোক। শাড়ির চেহারাই দেখেন, শাড়ি গো, আরে শোনা গো আমার মাথা কু, এই যে মাথা এত দূরে কে। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, টাকা হইলেও মিলায় পাবেন না। এই দেখেন এই দামে, এই দেখেন শাড়ি কালার কি সুইটেবল, সুইট কিউট লাভলি আপুদের জন্য চমৎকার শাড়ি ফ্রেন্ডস আমাদের। সরাও, এই দেখেন প্রত্যেকটার ব্লাউজ পিস, ব্লাউজ পিস প্রত্যেকটার পরার পিছনের সাইডে আছে, রানিং আছে সবগুলার, কারণ আঁচলে টার্সেল করছে, এর লেগা ওখানে দিয়ে দিছে।
কাশি আকাশি কালার, লাইট আকাশি কালার, শাড়ির চেহারা, আঁচল full all over body friends, চমৎকার রাজকীয়, রাজকীয়, পুরো রাজকীয় রাজার ভান্ডার খুইলা দিছে এই একটা শাড়ি ফ্রেন্ডস। ওয়াও, সারপ্রাইজ 1600 টাকায় সারপ্রাইজ দিতেছি, সারপ্রাইজ 1600 টাকায় পুরা আমরা আন্নেগো সারপ্রাইজ দিতে আছি। ধরো সবাই দোয়া করবেন, আমার বন্ধুর মেয়ে দেখতেছে, ওর যাতে বিয়াটা তাড়াতাড়ি হয়ে যায়, আমরা দোয়া করি, সবাই বলি আল্লাহুম্মা আমিন, সবাই দোয়া করবেন। দাড়ি পেকে যেতে থাকে। এই যে এটা কি কালার দোস্ত ভাই, এটা কি কালার? আমি কথাই কেউ না। কি কালার এটা? কি কালার এটা?
তুমি বুঝ ওই যে।
জর্দা কালার নাকি? কি কালার এটা?
ওই তো খয়ের টাইপের।
এটা খয়ার না, এটা হলো কি মানে চকলেট কালার, মানে ডার্ক চকলেট না, এটা হলো চকলেটের মধ্যে একটু আড়া মিশাল করছে, এই চকলেট কালার, ঠিক আছে না ভাই? হ্যাঁ, চকলেটের মধ্যে একটু আড়া মিশালে যে কালারটা হয় সেই কালারটা হলো এটা। মাথা কই
এই মাথা,
কই রে, এটা কেমন বাস, কেমন ওই রে
এই যে মাথা বন্ডা বাজ দিছে,
উগান্ডা বাস। দেখেন শাড়ির ফ্রেন্ডস সেরকম চমৎকার, কালারই তো টাকা হইলে পাওয়া যাবে না, কালারই তো মনে করেন সেরকম সেরকম। এটা আবার এই বাস কিনলি গিয়া দেখেন, দিয়ে এই দেখেন, ওই দেখো সেরকম একটা শাড়ি, দেখেন যেমনি আছে এমনি থুয়ে দিছে, খালি কোন রকম থুয়ে দিছে।
নতুন বাজ হয়েছে।
ধর এই টাকা হইলেও এই শাড়ি দামে মিলবো না ফ্রেন্ডস, আমি আপনাকে কুয়ে দিতেছি। কারগা ব্র্যান্ডের শাড়ি, কারগা ব্র্যান্ডের শাড়ি, কারগা ব্র্যান্ডের শাড়ি এখন মার্কেটে কত কইরা একমাত্র দোকানদাররা কইতে পারবো, আমরা দিতেছি তো অফার, এটা বুঝতেন না। এই যে পার্পেল কালার, কত সুন্দর একটা পার্পেল কালার, কাতান কি প্রত্যেকটা কাতানের চেহারা ঐশ্বরিয়া। তারপরে আর নায়িকার নামই তো মুখে আসে না, ওই যে কারিনা কাপড় সোপর। তারপরে হইলো অনেকদিন ধরে মুভি দেখি না, মুভি দেখতে হইব, দীপিকা পান্ডুকোন। তারপরে হইলো দূর আমার ভাই অপু বিশ্বাসটা ভাল লাগে, ওইটাই ভালো। ধর অপু বিশ্বাস, বাংলাদেশের মধ্যে এই একটা নায়িকার আমার খুব ভাল লাগে, অপু বিশ্বাস, এটাই ভালো। এই দেখেন এই হুগনা মুগনা নায়িকা আমার মজা লাগে না। এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, মনে হয় 3 দিন ধরে না খাই রয়েছি। এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি আমরা আপনাদের দিচ্ছি ভালোবাসা অফার। ওয়াও, ডিজাইন কি ফ্রেন্ডস, খালি যাদের একটু মাথায় মানে আল্লাহর রহমতে আপনারা একটু মাথা খাটায় দেখবেন এই শাড়িগুলো সুন্দর করে ছবি দিয়ে প্রেজেন্ট কইরা কত কইরা প্রাইস লাগায় রাখছে, আর আমার এখানে কত টাকা।
যাচাই করবেন একটু, যাচাই করলে আপনারা খুশি হয়ে যাবেন। আমি এতটুকু বলতে পারি, আমি এতটুকু বলতে পারি, যাচাই করলে আপনারা খুশি হবেন। যে কালারের শাড়ি কাতান দেখাইলাম, ওই এত মানে আমি যে দামে দিছি অত সম্ভবই না, কোনো মতে হবে না। এই দেখেন, দেখছেন কালার কি, একদম মানে সেই লেভেলের কালার। এই একটা পিচ কালার, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার আমরা দিতেছি মাত্র 1600 টাকায়। কাতানের কাপড়ের কোয়ালিটিও সেরকম, দেখেন চমলক্ষ, নতুন ডিজাইন, নতুন কাতান, প্রত্যেকটা ব্লাউজ পিস পরার সাইড আছে, যার যতটুকু লাগে। প্রত্যেকটা শাড়ি কারগা ব্র্যান্ডের, প্রত্যেকটা শাড়ি কারগা ব্র্যান্ডের শাড়ি, দেখছেন কারগা ব্র্যান্ডের, একদম সেরা অফার আপনাদের জন্য আমাদের jewel saree ghar এবং MH Jewel প্রোর পক্ষ থেকে সেরা অফার। এই দেখেন চমৎকার। তাহলে আমার এই কর আব্বা কালকে টিকে বলে। এই দেখেন,
বা করে
এই দেখেন sari friends, wow wow friends, purple colour, this is a too much colour friends, so white. এই দেখেন একটা শাড়ি দেখছেন।
আমি তো খেলার মতন ইংলিশ কইতাছি।
আমি see you not for mind, আমি মাঝে আমি ইংলিশে বেশি কথা কই, বাংলায় কম কথা কই। ধরেন শাড়ি কি ওনার স্বর্ণ দিয়ে কাজ করছে, স্বর্ণের কাজ শাড়িতে, স্বর্ণের ভরি 2 লাখ, এই 2 লাখ টাকা ভরি শাড়ি দিয়ে আমরা 1600 টাকা দিতে আসছি আপনাদের। আর কি চান? এই যে এটার মধ্যে পিচ কালার আছে একটা ফ্রেন্ডস, ভালোবাসা অফার। তবে এখন ভালোবাসা এখনো শেষ হয় নাই, আমাদের ভালোবাসার ভান্ডার অনেক বড়, আমরা আপনাদের আরো কিছু ভালোবাসা দিব, আগুয়ায় দাও। এই যে আমরা আরো ভালোবাসা দিব আপনাদের, ভালোবাসা কখনো শেষ হবে না আল্লাহর রহমতে। আল্লাহ যতদিন বাঁচায় দিচ্ছে আমাদের আপুদের জন্য, আমার পক্ষ থেকে ভালোবাসার কখনো পিচ কালার শাড়ির চেহারা কি, মানে এটা যে বংশগত খানদানি চেহারা দেখলেই বোঝা যায়, কিন্তু দামটা দিচ্ছি হলো কম দামি। তো ফ্রেন্ডস এই বেনারসি কাতানটা কিন্তু আমি খুব ভাইরাল বিক্রি করছি। তো আমার কাছে দুইটা কালার না তিনটা কালার চলে আসছে। এটা কিন্তু একদম শিমুল তুলার মতো নরম বেনারসি, বেনারসি কাতান মিনাকারি করা। চিন্তা করলাম তিনটা শাড়ি আছে, আমি কেন আপুদের একটা সারপ্রাইজ দিব না। এই দেখেন সেলাইস টু কসলা ডিজাইন, এই যে কালারটা দেখেন, এটা আপনারা ক্যামেরাতে লাল আসতে পারে, ক্যামেরাতে এত কাছে যান না, ক্যামেরাতে লাল আসতে পারে ফ্রেন্ডস, কিন্তু কালারটা হলো মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, মিষ্টি ম্যাজেন্টা। আমি কালারটা বলে দিলাম, এটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার। এটার মধ্যে তো পিঙ্ক কালার একটা আসিল রে, লাল নাই?
পিঙ্ক কালারটা তো দিছি, লালও তো, এটাই তো লাল,
এটা লাল, এটা মিষ্টি ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা।
এটা কালারটা মিষ্টি মিষ্টি ম্যাজেন্টা কালার।
লালও আছে, লালও আছে।
আমি কালারটা বলে দিচ্ছি, এটার কালারগুলো একটু ভেরিয়েশনটা আমি সামনাসামনি আপনাদের দেখায় দেই। এই থইটা, এটা কালারগুলো একটু সামনাসামনি দেখায় দিই। কাপড় হবে একদম তুলার মতো নরম, গোলাপের মতো সেন্ট। দে দে লাল লাল দে।
তো কালারগুলো আমি একটু সামনাসামনি দেখে লই, আর নিজে দেখে লই। দুইটা এক কালার ভাই,
এটা একটু চেঞ্জ।
ওই দে আরেকটা কালার দে, লাল তো হইলো না, দুটোটাই মিষ্টি কালার।
এটা দেখেন তো, এটা মনে হয়
এটাও তো নিচের কালারটা,
এক সেকেন্ড।
এটা নিচের কালারটা, এটা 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 হলো মিষ্টি ম্যাজেন্টা কালার, এটা হলো মিষ্টি কালার না ভাই?
হুম।
এটা মিষ্টি, দুটোটাই মিষ্টি কালার, দুটোটাই মিষ্টি কালার। অতএব লাল কালারটা বাই কর, তাহলে একবারে কাস্টমারদের দেখায় দিই, নাহলে কাস্টমার ডিপ্রেশনে পড়ে যাবে, পরে আমরা হেজিটেশনে আমরা বেশি পড়বো। আর আমি কালারগুলো বলে দিচ্ছি, একটু আমার কালারগুলো শুনবেন ফ্রেন্ডস, কালারগুলো শূন্য অর্ডার করবেন, কারণ এই যে শাড়ি, এই শাড়ি পরলে পুরো পরির বাচ্চা দেখা যাবো, পুরা পরির বাচ্চা দেখা যাবো। আমি এতটুকু এই দেন তুলা, একদম তুলা। তো এই কালারটা এইটা দেখাইলাম, এটা সরাও। আর এইটা হলো মিষ্টি কালার, নিচেরটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার, আর এটা হলো মিষ্টি কালার, লালের মতো, কিন্তু ক্যামেরা কিন্তু লাল আয়া পড়ছে, অটোমেটিকলি ক্যামেরা লাল আয়া পড়ছে, আমি ভালো করে জানি, কিন্তু আমি কালার করে দিতেছি। এগুলা একটু মানে এত সুন্দর শাড়ি কি বলবো আপনাদের। এই দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এই যে পাইছি, এই যে লাল কালার, এই তিনটা কালার আছে এটার মধ্যে, আরো একটা কালার আছে।
না, তিনটে
এই তিনটা কালার তিনোটাই ক্যামেরাতে লাল আইবো, আমি ভালো করে জানি। ক্যামেরা চেঞ্জ করতে করতে বাংলাদেশের সেরা সেরা মোবাইল এখন ইউজ করি, তারপর ক্যামেরায় কালার আনতে পারি না, আমি দুঃখিত, এটা মানে কোনোভাবেই সম্ভব না। এই টাইপের কালারগুলো মেনলি, এটা হলো লাল কালার, দেখছেন? এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হলো এই যে ব্লু কালার, এটার মধ্যে এই আছে, এটা হলো ব্লু কালার, মানে চমৎকার একটা ব্লু কালার আমরা আপনাদের দিচ্ছি, মানে সেরকম সারপ্রাইজ।
বটল গ্রিন আছে।
বটল গ্রিন আছে একটা, কটা আছে? ও আরেকটা বটল গ্রিন কালার আছে, চারটা কালার আছে এবার হাতে। এই শাড়ির এই চারটা কালার ফ্রেন্ডস, তুলার মতো নরম, গোলাপের মতো সেন্ট, সোজা কথা, মানে আনকমন শাড়ি, আনকমন একটা শাড়ি। এই যে একটা আছে বটল গ্রিন কালার, এই দেখেন, ধর, এই যে এই চারটা কালার, এটার মধ্যে এই চারটা কালার, এই দেখেন, দেখছেন? সেরকম শাড়ি, সেরকম শাড়ি, মাত্র 1600 টাকা। তো ফ্রেন্ডস 1600 টাকায় এইটা আছে। এটা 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 পার্বতী ব্র্যান্ডের শাড়ি, এই 1300 টাকার শাড়ি নাকি এটা? না, এটা 1600 টাকার শাড়ি, ঠিক আছে, এটা 1600 টাকার শাড়ি।
না না,
আমরা কতটুকু শিওর হয়ে আপনাদের প্রোডাক্ট দিই ফ্রেন্ডস, নিজেরাই মানে ডিপ্রেশনে থাকি যা ঠিক আছে নাকি দেওয়াটা। এই দেখেন পার্বতীর, এটা অনেক সুন্দর শাড়ি কিন্তু, এটা 1600 টাকা, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, 1600 টাকা। তো এইটার ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে পার্বতীর, এই একটা কালার, এটাও 1600 টাকা।
রিঙ্কেশ তিশার মধ্যে একটা পার্বতী ঢুকে গেছে, দামি শাড়ি। চিন্তা করলাম মাথা কই, মাথা খুঁজে না তো। মাথা আসেন ভাই, আসেন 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 ভাইয়া, আসেন একটু বসেন, খালি ভিডিওটাই যে হয়ে গেছে। এই যে এটার প্রাইসও পড়বে 1600 টাকা, একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। তো এটা আছে, এটা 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 ওই যে কি জানি কইলাম ওই কোম্পানির, এটা কলিজা মেরুন কালার, কালারটা হলো কলিজা মেরুন কালার, 1600 টাকা, 1600 টাকা কলিজা মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, 1600 টাকা, সুন্দর কালার।
এই যে ইয়েটা ইয়ে করলো না,
তো ফ্রেন্ডস এই যে দেখেন এটা কারগা, দেখছেন এই যে কারগা, এটা হলো কারগা ব্র্যান্ডের, 1600 টাকা, একদম স্যালাইস টু কসলা শাড়ি, সুন্দর ফাইন।
কথা বলেন না।
এই দেখেন কারগা, সি গ্রিন কালারের উপরে, সুন্দর সি গ্রিন কালারের উপরে। তো এই যে কারগা দেখেন, দেখছেন কারগা, আমরা কোম্পানি বইলা বইলা দেখাচ্ছি কারগা। এটা আছে মিষ্টি কালারের উপরে, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, এটা মেরুন না, এটা কিন্তু মেরুন না, মেরুন ম্যাজেন্টার মাঝামাঝি কালার যেটাকে বলে মিষ্টি ম্যাজেন্টা, মানে পেঁয়াজ টাইপের কালার। এটা মেরুন কালারের মতো কিন্তু লাগে, কিন্তু একদম মেরুন না। তো ফ্রেন্ডস এটাও আছে অ্যাডা, এটাও অ্যাডা পিস আছে, যার ভাল লাগে হ্যাঁ নেবেন। কালা, এটা হলো সুন্দর কাইল্লা কালার, আমার মতো কালা দেন, এই যে অনেক সুন্দর শাড়ি, 1500। তো ফ্রেন্ডস এটা এই যে কারগার আরও শাড়ি আছে, কারগার দেখাই দিচ্ছি, খালি দেখেন যে এই শাড়িগুলা মাত্র 1600 করে দিচ্ছি। পেজে ঢুকবেন, ঢুইকা মিলাবেন, এটা এত দিতাছি, পেজে ঢুকবেন মিলাবেন যে কারগা ব্র্যান্ডের শাড়ি এগুলা 1600 করে আছে কিনা। অবশ্যই ব্র্যান্ড খেয়াল করবেন, আমি বারে বারে ভিডিওতে এই একটা কথা বলি, ব্র্যান্ড খেয়াল করবেন। ব্র্যান্ড খেয়াল করলে তিশা, এই যে তিশা, নাই যার কোনো দিশা, এই দেখেন তিশা, এই দেখেন তিশা, এই যে তিশা ফ্রেন্ডস, চমৎকার ব্লু কালার, সুন্দর শাড়ি। এটা আবার কোনটা,
বিষয়টা।
এটা দিয়ে কোম্পানির নামই খুঁজে পাইতাছি না। শাড়ি ভালো, এইরকম 1300 টাকার শাড়ি, ওটা 1300 টাকার কাতান শাড়ি এর মধ্যে ঢুকাই দিছে। এই যে ফ্রেন্ডস এই একটা, এই একটা ফ্রেন্ডস চমৎকার, ধরো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই দেখেন আঁচলটা কত সুন্দর, ফুল অল ওভার বডিটা ফাইন, কালারটাও একদম নাইস, সুপার। এই একটা ফ্রেন্ডস শাড়ি, এগুলা রিং কেশের আইটেম, এগুলা রিং কেশের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, রিং কেশের শাড়ি, রিং কেশ আছে। আর এই ডিজাইনের মধ্যেও কিন্তু কিছু কিছু কারগা আছে, রিং কেশও আছে, কারগাও আছে। ধরো এটা নেভি ব্লু কালার, কালারটা হলো ব্ল্যাক ব্লু যেটাকে বলে, অনেক সুন্দর একটা ব্ল্যাক ব্লু।
এটা আছে পিকক ব্লু, এটা আছে সুন্দর একটা পিকক ব্লু, চমৎকার একটা পিকক ব্লু। আমি কালারগুলো কিন্তু বলে দিচ্ছি, অবশ্যই আপনারাও কালার বলে বলে অর্ডার করবেন, আপনাদের সুবিধার জন্য আমি কালার বলে দিচ্ছি। এই যে এটা হলো sea green, sea green colour, চমৎকার সি গ্রিন কালার, ফ্যান্টাস্টিক। কারগা, অনেক সুন্দর কারগা ব্র্যান্ডের সি গ্রিন কালার। তো ফ্রেন্ডস এই দেখেন কি খানদানি জিনিস দেখেন, এই যে ডিজাইন দেখেন, এটা আছে কারগা নাকি তিশা, তিশা ব্র্যান্ডের এটা ফ্রেন্ডস, এটা তিশা ব্র্যান্ডের। আমি তো তিশাই খুঁজে পাইতেছি না, ধরো এই দেখেন এটা হলো Tisha, this is a Tisha ব্র্যান্ডের আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন দেখছেন শাড়ির মধ্যে স্টাইল। এটা হলো রিঙ্কেশ, সম্ভবত এটা রিঙ্কেশের শাড়ি। শাড়ির জমিন ধরলে বোঝা যায় কোনটা কি, এটা রিঙ্কেশের। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার রিঙ্কেশ, navy blue colour, navy blue colour. তো এটাও আছে ফ্রেন্ডস তিশার উপরে, এটাও আছে তিশার উপরে। এটার মধ্যে দিশাওয়ালা কালার আছে কয়েকটা, দেখাবো এখনই দেখাবো, দেখতে থাকেন। কালারটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন, সুন্দর একটা sweet cute maroon colour, fantastic fantastic. এই দেখেন চমৎকার মিনাকারি করা, মিনাকারি যেটাকে বলে কারি। সারা জীবন খাওয়ানোর মধ্যে কারি হুন্নাইছেন, শাড়ির মধ্যে কারি আয় উঠছে। এই দেখেন মেরুন দিয়ে দুইটা দিছোস নাকি, ডিজাইন আলাদা?
না, ডিজাইন আলাদা।
আচ্ছা হয়েছে, ভালোই হয়েছে। এই দেখেন এই একটা একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, তিশা দেখছেন, তিশা মিনাকারি করা। তো এটাও নাইস ফ্রেন্ডস, এটাও নাইস। এটা মেহরুন কালার, আলাদা ডিজাইন। কাপড় ওরে বাবা, কাপড় দেখি দুনিয়ার সফট। দেখেন তিশা, এই দেখেন ধরেন, wow fantastic mind blowing sari, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। তো আলাদা আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হলো জাম কালার, জাম কালার ধরো, এই যে সুন্দর একটা জাম কালার ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক। আর লাস্ট এটা হলো navy blue colour, navy blue colour Tisha. তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ঠাড়ায় সবাই লাইক করবেন, পেজটা ফলো করবেন, আর সবচেয়ে বড় কথা হলো কম্পেয়ার করে কেনাকাটা করবেন। আমি কি বেশি দিছি না কম দিছি এটা যাচাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা নেই ব্লু কালার। আসসালামু আলাইকুম।